পশ্চিমা বিশ্বের সরকারগুলোর প্রধানতম টার্গেট থাকে কিভাবে অর্থনীতিকে ঠিক রাখা যাবে। অর্থনীতি যদি ঠিক থাকে তাহলে দেশকে ঠান্ডা রাখা যায়, এবং এর পরবর্তীতে অন্যান্য বিষয়গুলো আসে, মানবাধিকার, বিচার ব্যবস্থা ইত্যাদি, সংবাদপত্রের স্বাধীনতা। কিন্তু প্রথম কথা হচ্ছে অর্থনীতি। তাই সাধারণত যেমন ধরুন ব্রিটেনে যেই মিনিস্টার অর্থনীতির দায়িত্বে থাকে সাধারণত ওনাকে ধরে নেওয়া হয় যে second most powerful man after the prime minister. পুরো পশ্চিমেই এই পলিসি, অর্থনীতি হচ্ছে নাম্বার ওয়ান। বর্তমানে ইরানে যে জিনিসটা ঘটছে তা হচ্ছে অর্থনৈতিক বিপর্যয়। এই অর্থনৈতিক বিপর্যয় আসন্নই ছিল, কারণ ইরান বিভিন্ন রকমের ব্লকেডে ছিল। বিভিন্ন রকম আমেরিকান ব্লকেডের কারণে ইরানের অর্থনীতি বেশ কয়েক বছর ধরেই টালমাটাল অবস্থা, এবং এরপরে ইসরায়েলের সাথে যুদ্ধ, প্রচুর অস্ত্র কেনা ইত্যাদির কারণে ইরানের অর্থনীতির বারোটা বেজে গেছে। এছাড়া অন্যান্য বিষয় যেগুলো, যেমন ধরুন আপনার বাক স্বাধীনতা, ধর্মীয় স্বাধীনতা, এগুলোকে ট্যাকেল দিতে পারত ইরান সৌদি আরবের চাইতে সহজে, যদি আগে পদক্ষেপ নিত। ইরানে কিন্তু সৌদি আরব থেকেও মেয়েরা অনেক আগে থেকে লিবারাল। লিবারাল কোন অর্থে? চাকরি বাকরি, পড়াশোনা, ওই সকল অর্থে। ইরানে মেয়েরা কিন্তু ছেলেদের থেকেও গড়পড়তা এডুকেটেড বেশি। সেখানে কিন্তু মেয়েদের কাজ কাজকর্মের ক্ষেত্রে কোনো রকম তেমন বাধা নেই। এবং সেখানকার ইরানিয়ান মেয়েরা কিন্তু সবাই বোরখা পরে ঘুরে না। এটা কিন্তু একটা কমন মিসআন্ডারস্ট্যান্ডিং। ওরা একটা জাস্ট একটা চাদরের মতো বা একটা ওড়নার মতো দিয়ে রাখে, চুল টুল সব দেখাই যায়। তাই ইরান ওই বিষয়ে সৌদি আরব থেকে অনেক আগে থেকে একটু লিবারাল। তারপরেও ইরানে কিন্তু মোল্লারা চেপে বসে আছে। মেইন বিষয় হচ্ছে মোল্লাতন্ত্র। ওখানে সৌদি আরবের সাথে মূল পার্থক্য হচ্ছে সৌদি আরবে সেখানে অর্থনীতিটা ঠিক রেখেছে, এবং সেখানকার সৌদি সৌদ পরিবারের শাসকরা পুরো দেশটাকে ধনী রেখেছে, বিভিন্নভাবে প্র্যাগমেটিক স্টেপ নিচ্ছে, কর্মসংস্থানের ব্যবস্থা করছে, মডার্ন ওয়েতে এগুচ্ছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সহায়তায় আমেরিকার সাথে ব্যালেন্স করে রাশিয়া এবং চায়নার সাথে ব্যালেন্স করে তারা ভালো সাকসেসফুল, যেটা ইরান পারেনি। ইরান শুধুমাত্র তাদের টিকে থাকার ক্ষেত্রে তারা ইসরায়েলের সাথে ধমকাধমকি, সৌদি আরবের সাথে লাগালাগি, ইয়েমেনকে নিয়ে টালমাটাল অবস্থা, এবং তাই তার আশেপাশের নেইবারকে দেখে সে অনেক আগে খেপিয়ে ফেলেছে। ইরানের বিভিন্ন পদক্ষেপের কারণে ইরানের মানুষরা অনেক আগে ফুলে ফেপে উঠেছে, কারণ ইরানিয়ান মানুষদের সাথে ইরাক এমনকি সৌদি আরবের মানুষদের অনেক পার্থক্য আছে, কারণ ইরানিয়ান অনেক এনলাইটেন্ড পিপল, হাজার হাজার বছরের সভ্যতা হচ্ছে ইরান। তাই ইরানের মানুষদেরকে এইভাবে আসলে ধর্মীয় কূপমণ্ডূকতা থেকে ব্যবহার করে শাসন করা যাবে না, এটাকে ধর্ম বলে না। বরঞ্চ ধর্মকে ব্যবহার করে রাজনীতি করার কারণে ইরানের অসংখ্য মানুষ নাস্তিক হয়ে গেছে।
অনেক অন্য ধর্ম কনভার্ট করেছে, এমনকি ইরানের শাসকরা পর্যন্ত সে স্বীকার করে নিয়েছে যে অসংখ্য মানুষ ধর্ম একেবারে ত্যাগ করে ফেলেছে। এটা কেন? কারণ বেশি বাড়াবাড়ি করলে যা হয়, একে তো পেটে ভাত দিচ্ছে না, দ্বিতীয়ত হচ্ছে যে ধর্মীয় উগ্রতা, এবং সেই ক্ষেত্রে সারাক্ষণ যদি একটি দেশ যদি আক্রমণাত্মক ভঙ্গিতে থাকে, মানুষ সেটা পছন্দ করে না। ইরানের আগে যে শাহ ছিলেন, যারা উনিশশো উনআশি সালে যার পতন ঘটেছে, মোহাম্মদ রেজা পাহলভি, উনি কিন্তু ইসরায়েলের এবং জায়নিস্টদের বিভিন্ন রকম বিরোধী ছিলেন। তার বিভিন্ন রকম ইন্টারভিউ আপনারা অনলাইনে এখনো পাবেন। He was a very smart man, কিন্তু তারা উনি অতিরিক্ত ফাস্ট এগুচ্ছিলেন। জিমি কার্টারের সাথে উনি শ্যাম্পেন টোস্ট করেছিলেন, ওনার হোয়াইট বিকিনি পরে সমুদ্র সৈকতে জলকেলি করছিল ইত্যাদি কারণে আলটিমেটলি ইরানের শাহের পতন হয়েছে। কারণ Iran but over the centuries তারা আসলে একটি কনজারভেটিভ দেশ। কনজারভেটিজম মেনে নেওয়া মানে ধর্মীয় উগ্রতা নয়। কনজারভেটিজম এবং ধর্মীয় উগ্রতা এবং ধর্ম পালনের ভিতরে ব্যালেন্স করতে হয়, বিশেষ করে যখন দেশটি বহু বছরের বহু শত বছরের সংস্কৃতি অনুসরণ করছে এবং যখন দেশটি সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ। ইরান ইসলামিক গবেষণায় এবং সবকিছুতে, হাদিস গবেষণায় সৌদি আরব থেকে বহু বহু গুণ, যোজন যোজন অ্যাডভান্সড বহু আগে থেকেই। তাই ইরানকে এভাবে কন্ট্রোল করা সম্ভব ছিল না মূলত, এবং তাই ইরানে পতন হয়ে যাচ্ছে এবং পতন হয়ে যাবে। এই মোহাম্মদ রেজা পাহলভির ছেলে রেজা পাহলভি, বাবার নামের সাথে ছেলের নামের পার্থক্য হচ্ছে মোহাম্মদ নামটি নিয়ে, এবং সে বলেছে সে একজন খুবই strong believer in Shia Islam, কিন্তু সে বলেছে যে তার দেশকে যারাই সহায়তা করবে, সৌদি আরব হোক, ইসরায়েল হোক, আমেরিকা হোক, সে তাদের সাথে আছে। এবং সে মনে করে যে দেশে তার কোনো ক্ষমতা থাকার ইচ্ছা নেই, সে চায় তার দেশে কনস্টিটিউশনাল মনার্কিজম আসুক, কিন্তু তারপরে যদি কনস্টিটিউশনাল মনার্কিজম না চায়, দেশ যদি রিপাবলিকান সাধারণ মানুষ চায়, তার জন্য একটা রেফারেন্ডাম হোক, রেফারেন্ডাম হয়ে জনগণ নির্ধারণ করবে দেশের সরকার কেমন হবে। তাই রেজা পাহলভি কিন্তু একেবারে সরকার প্রধান হওয়ার জন্য উড়ে এসে জুড়ে বসবেন না, আমাদের বাংলাদেশের মতো না আর কি, অর্থাৎ উড়ে এসে জুড়ে বসবেন না। উনি বরাবরই আন্দোলন করেছেন দেশের সরকার পতনের জন্য, এবং উনি বলেছেন দেশের মানুষের রেফারেন্ডামের মাধ্যমে নির্ধারণ হবে দেশ কি রিপাবলিকান হবে না কনস্টিটিউশনাল মোনার্কিজম হবে না কি হবে। এটা হচ্ছে ওনার একটি গ্রেট অ্যাচিভমেন্ট। কিন্তু ওনার সাথে ইসরায়েলের সাথে একটা বেশি ধর্ম মহরম, আসলে যেহেতু দেশকে বাঁচাতে হবে তাই অনেক সময় you have to kiss the snake's head, ব্যাপারটা অনেকটা বোধহয় এরকমই। আমাদের বাংলাদেশের বাঙালি কালচার কিন্তু অনেক সমৃদ্ধ।
আমাদের বাংলাদেশের সাথে সৌদি আরব বা অন্যান্য দেশের মধ্যে পার্থক্য হচ্ছে, আমরা কিন্তু ওইসব দেশ থেকে কালচারালি, সাংস্কৃতিকগতভাবে অনেক অ্যাডভান্সড। আমাদের বাঙালি ইতিহাস, বাংলা সংস্কৃতির ইতিহাস, বাংলা সাহিত্য এই পাকিস্তানিদের থেকে অনেক অ্যাডভান্সড, অনেক অ্যাডভান্সড। তাই আমাদের সংস্কৃতিকে, আমাদের বাঙালিত্বকে হত্যা করে যারা তুরস্ক এবং সৌদিকে এবং অন্যান্য দেশকে, পাকিস্তান, তুরস্ক বিশেষ করে তুরস্ক এবং পাকিস্তানের সাথে বহুদিন যোজন মানে বন্ধুত্ব করে তারা এখন বাংলাদেশের সাহিত্য সংস্কৃতিকে হত্যা করে মোল্লাতন্ত্র কায়েম করার অভিলাষ রাখে, তাদের এ থেকে শিক্ষা নেওয়া উচিত। কারণ আমাদের বাঙালিদেরকে মোল্লাতন্ত্রের শাসন করা যাবে না। কারণ মোল্লাতন্ত্রের শাসনের সবচেয়ে বড় ভয়ঙ্কর বিষয়টি হচ্ছে এটা মানুষকে সাফোকেটেড করে ফেলে, ন্যারো মাইন্ডেডনেস শেখায়। ধর্ম আমাদেরকে ন্যারো মাইন্ডেডনেস আসলে সুযোগ দেয় না। যুগে যুগে ইসলামের ইতিহাসেও বিভিন্ন স্কলার এসছেন, তাফসির কারকরা এসছেন, তারা এসে বিভিন্নভাবে ইজমা, কিয়াস এবং অনেক পন্থার মাধ্যমে ইসলামকে, ইসলামিক লকে, ইসলামিক লিবারালিজমকে যুগোপযোগী রেখেছেন, যা কিনা ওয়াহাবিস্টরা বা সালাফিস্টরা তারা ধ্বংস করতে চাচ্ছে। কারণ তারা এখন সৌদি আরবের লাথি খেয়েছে এ সকল মোল্লারা। তাই আপনাদেরকে এবং মোল্লাদেরকে নিয়ে শিক্ষা নেওয়া উচিত। ইরানে যা ঘটছে তা বাংলাদেশেও ঘটবে যদি মোল্লারা শাসনে যায়। আমাদের বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষ বহু ধর্মের মানুষের সাথে একসাথে বসবাস করে শত শত বছর আমরা বেঁচে আছি। আমাদের ঘনিষ্ঠ বন্ধুদের ভিতরে হিন্দু আছে, আছে মুসলিম আছে, খ্রিস্টান আছে, নাস্তিকও আছে। যার যার ধর্মীয় বিষয় নিজের ব্যক্তিগত, রাষ্ট্র এর উপরে কোনো প্রভাব ফেলবে না। রাষ্ট্র যদি ধর্মনিরপেক্ষ হয়, এর অর্থ এই নয় যে রাষ্ট্রের নাস্তিকতা কায়েম হবে। ধর্মনিরপেক্ষতার মানে ধর্মহীনতা নয়। জামাতের দেলোয়ার হোসেন সাঈদী সহ যে সকল মোল্লারা মনে করে ধর্মনিরপেক্ষতা বা সেকুলারিজম মানে ধর্মহীনতা, তারা আসলে বাস্তব অর্থে কোনো বিষয়ে পড়াশোনাই করে না। ওই কিছু হাদিস আর হাদিসের পাতা এবং বিশেষ বিশেষ করে কিছু ইসলামিক স্কলারিজমের পাতা উল্টে তারা মনে করে জগৎ সম্মত তারা জানে। বাংলাদেশ যদি মোল্লাদের হাতে চলে যায় তাহলে বিশ্ব থেকে বাংলাদেশ বিচ্ছিন্ন হয়ে পড়বে, অর্থনীতি বারোটা বাজবে। বিশেষ করে যখন গার্মেন্টস ইন্ডাস্ট্রিগুলো বন্ধ হয়ে যাচ্ছে এবং যখন চায়নায় এমন সব গার্মেন্টস ইন্ডাস্ট্রি এস্টাবলিশ হচ্ছে যেখানে একজন মানুষও কাজ করে না, টোটালি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যেখানে আগামী কয়েক বছরের ভিতরে চল্লিশ লক্ষ মানুষ গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে বেকার হয়ে যাবে। যখন বাংলাদেশের অর্থনীতি বারোটা বেজে গেছে, যখন কিনা এমনকি আমেরিকার থেকে ইউরোপিয়ান ইউনিয়ন পর্যন্ত বিচ্ছিন্ন হওয়ার উপক্রম, তখন আমাদেরকে প্র্যাগমেটিক হতে হবে। কোন রকম ধর্মীয় শাসন যদি আসে বা মোল্লাতন্ত্রের শাসন যদি আসে, তাহলে সবচেয়ে প্রথম ক্ষতিগ্রস্ত হবে ইসলামিক মানুষরা, যারা লিবারাল মুসলিম, যারা রিয়াল মুসলিম, তারা সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত হবে। কারণ কি? কারণ দেশ টুকরো টুকরো হয়ে যাবে মানসিকভাবে, এবং মানুষ ধর্মের এই বাড়াবাড়ি দেখে অনেকে ধর্ম ত্যাগ করবে, সেটা আমরা নিশ্চয়ই কেউ চাই না। তাই ইরানের এই সরকারের পতন অবিসম্ভাবী। ইরানের এই মোল্লাতন্ত্রের শাসন আমি কখনো সমর্থন করি নাই, করবও না।